নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুগলির রেসিপি, যেটা চোখের জন্য খুবই উপকারী আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, খেতেও কিন্তু মাংসের মতন। গরম গরম ভাতে এটির সাথে কিন্তু আর কিছু লাগবে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি।
জন্যে আমার এখানে লাগছে গুগলি। আমরা এটাকে গুগলি বলে থাকি, গ্রামে এটাকে অনেকে গেরি গুগলিও কিন্তু এটাকে বলে থাকে। এখানে আমার এটাকে বাছা আছে, এটা আমি মানে পাড়া থেকে এটাকে আমি কিনে নিয়েছি মাসিদের কাছ থেকে। দেখুন এটা মোটামুটি বাছা আছে। এবার এইটাকে একটু আর একটু পরিষ্কার করে নেবো আমি।
আমি এখানে একটা বাটিতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি গুগলিগুলো, যাতে এর যে আর যে নোংরাগুলো আছে সেগুলো জানি একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিলে এর যে একটা লেলানি ভাব আছে সেটাও কেটে যাবে এবং যেসব ময়লাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে আমি ফুটতে দেবো। ততক্ষণ এইদিকে গুগলিটা সিদ্ধ হোক। এবার আমি একটা মশলা তৈরি করে নেব।
মশলাটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এখানে পাঁচ কোয়ার মতন আমি রসুন। আপনারা চাইলে রসুনের পরিমাণটা বাড়াতেও পারেন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন কিন্তু নিয়ে নেবেন। এবার এই মশলাগুলোকে সব আমি মিহি করে বেটে নেব। আমার মশলাটা এখানে বাটা হয়ে গেছে।
এদিকে দেখুন গুগলিটাও ফুটে উঠেছে এবং গা থেকে কতটা পরিমাণ নোংরা বের হয়েছে দেখুন। এবার এগুলোকে সব তুলে তুলে আমি ফেলে দেবো। এখানে আমার গুগলিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ভালো করে আরও একবার চকটে চকটে পরিষ্কার করে নেবো এটাকে। দেখুন এখানে আমি গুগলিটাকে খুব ভালো করে কিন্তু চকটে চকটে পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটুখানি ভেজে নেবো, যাতে পাঁচফোড়নের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা জানি তেলের সাথে মিশে যায়। এবার এতে আমি দিয়ে দেবো, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি ডুমু করে কেটে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আলু এবং পেঁয়াজটাকে তেলের সাথে একটু খুব ভালো করে ভেজে নেব।
এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদটাকে ভালো করে আলু এবং পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নেব। এখানে আলু এবং পেঁয়াজটা আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা গুগলিগুলো। এবার গুগলিটাকেও একবার খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এখানে আমার গুগলিটাও আলুর সাথে একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। এবার মশলাটার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের আমি এখানে টমেটো কুচি করে রেখেছি, টমেটোটাকে টমেটোটা দিয়েও মশলার সাথে কিন্তু ভালো করে একবার কষিয়ে নেবো, যাতে গন্ধটা কিন্তু চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এতে আমি আবার হাফ চামচের মতন নুন দিচ্ছি। আমি আগে এক চা চামচ নুন ব্যবহার করেছি, এখানে আমার আরেকটু নুন দরকার ছিল, তাই আমি এখানে আরও হাফ চামচ নুন অ্যাড করলাম। মাঝে মধ্যে একবার করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোগুলোও নরম হয়ে গেছে এবং আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে এসছে, দেখুন। এবং ইয়ে মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন, এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে আলুগুলো আরেক সিদ্ধ হয়ে যায়। খুবই সামান্য এতে জল দেবেন। এবার একটা ঢাকা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেবো একটু। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমার রেডি হয়ে গেছে একদম গুগলি বা গেরি গুগলির ঝাল। এটি অন্তত আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতে এই গুগলি বা গেরি গুগলি ঝাল দিয়েই কিন্তু সব ভাত কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। এটি খেতেও কিন্তু খুব অপূর্ব লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।